আসসালামু আলাইকুম। লাউ খোসা দিয়ে সকালে নাস্তার একটি ভাজি রেসিপি শেয়ার করব। কড়াইতে 4 টেবিল চামচ তেল দিয়ে তাতে 2টি পেঁয়াজ কুচি, 3টি শুকনো মরিচ কুচি, স্বাদ মতো লবণ, 1 চিমটি হলুদ গুঁড়া দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। তারপর ধুয়ে রাখা লাউ খোসা দিয়ে দিলাম। লাউ খোসার সাথে অর্ধেকটা গাজর, একটি আলু কুচি করে দিয়েছি। এখানে সিম দেয়া যায়। সব কিছু মিশিয়ে নেব। তারপর সেদ্ধ হওয়ার জন্য কিছুটা পানি দিয়ে নেড়ে দিব। আরও দিয়েছি মটরশুঁটি। এবার নেড়ে সবজিগুলো মিশিয়ে ঢেকে দিব। 6 থেকে 7 মিনিট পর ঢাকনা খুলে 3-4টি কাঁচামরিচ দিয়ে নেড়ে দিব। সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আবার ঢেকে দিব 3 মিনিটের জন্য। 3 মিনিট পর ধনেপাতা কুচি দিয়ে মিশিয়ে নিব। হয়ে গেল লাউ খোসা ভাজি। খেতে দারুণ। রুটি পরোটা দিয়ে একবার খেয়ে দেখুন কত মজা। ধন্যবাদ।